আজকে চলে আসছি নিজেদের শাকসবজির খেতে। এই হচ্ছে ভেন্ডি, এই হচ্ছে পেঁপে, পেঁপে বাগানের পেঁপে। এই হচ্ছে পেঁপে বাগানের ভিতরে একটা আম, আম গাছে আম আছে। পেঁপে বাগান মোটামুটি ভালো হয়েছে, দেখেন আল্লাহর রহমত। এই দেখেন একটু সুন্দর করে দেখা যাচ্ছে কলা বাগানের কলা। আসসালামু আলাইকুম, Sardar AgRo KRishi-তে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম আমাদের সবজি খেতে। মোটামুটি অল্প সবজি ক্ষেত, বেশি বড় না সব। এই দেখেন ভেন্ডি হয়েছে খেতে, আর ওই যে ভেন্ডির কলি, মোটামুটি ভেন্ডি বেশি। আর এসে ডাঁটা শাক আছে, বেগুন গাছ আছে। এই দেখেন বেগুন গাছ, বেগুন গাছে বেগুনের ফুল আছে, বেগুন হয়েছে। এই যে বেগুন বাইরে, ওই যে দেখা যায় মরিচও আছে। একটু ভেন্ডিটা বেশি লাগানো হয়েছে। এই সে ডাঁটা, ডাঁটা দেখা যায় পেঁপে গাছে। পেঁপে গাছটা একটু বেশি ভালো হয় নাই, তাই এরকম কোকড়াই রয়েছে। এই যে এখন দেখাবো আপনাদের পেঁপে। এই গাছটা পেঁপে বাইরে এখন ফুল ছাড়ছে। ওই পাশে যে পাট ক্ষেত। এই যে ভেন্ডি গাছের ফুলটা সবচেয়ে বেস্ট লাগে, পুরো পারফেক্ট ফুল। পাশে একটা লিচু গাছ লাগানো হয়েছে, সবচেয়ে বেশি ভালো হয়েছে এই পেঁপে গাছের পেঁপেগুলা সুন্দরভাবে বাইর হয়েছে। Sardar AgRo KRishi-র নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর কোনো ভিডিও স্কিপ করবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। নতুন হিসাবে আমাকে একটু হেল্প করেন। এই যে এটা হচ্ছে নতুন আমাদের রাস্তা করছে তো, তাই রাস্তার পাশে কিছু সবজি, কিছু গাছগাছালি লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে গরুর গোবর দিয়ে আমাদের এলাকায় বেনা বানানো হয়, বেনা বলে, আপনাদের যার যার এলাকায় কী বলে সেটা তো জানি না। ওই যে পেঁপে গাছ লাগানো হয়েছে চারোপাশ দিয়ে, এই গাছটা ভালো পেঁপে আসছে। এই দেখেন ওই একটা আছে পাশাপাশি পেঁপে গাছ আর কলা গাছ লাগানো হয়েছে। ওই যে কৃষক ধান কাটতেছে। এখন দেখাবো আপনাদের কলা বাগান, চলেন। পুরোপুরি ব্যানার এইটা দেখাইলাম।
এই যে এই একটা কলা, কলার ছড়া। আর এইটা হচ্ছে পেঁপে গাছের একটু সৌন্দর্য। এই পেঁপে গাছটা সবচেয়ে ভালো দেখায়। এটা হচ্ছে কবরি কলা। কলাটা সবচেয়ে একটা বেস্ট কলা দেখাবে এখন আপনাদের। এই দেখেন পারফেক্ট একটা কলা, এত সুন্দর দেখতে, সব কিছু মিলে গেল, আল্লাহর রহমত ভালোই দেখায়। কলা গাছ, কলা বাগানে অনেকগুলো মোটামুটি কলা আছে, আনাজি কলা, পাকা কলা, ওই যে ওইটা হচ্ছে কাঁচকলা। এই ওদিকে ওই যে কাঁঠাল বাগান আছে, ওদিকে এখন আর যাবো না, আজকের মতো এখানে শেষ।